মরুভূমির দেশ সৌদি আরব, প্রচণ্ড রোদ আর গরম, এভাবেই দিনের পর দিন, মাসের পর মাস চলে যায় একজন প্রবাসীদের জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তো আজকে সকালবেলা যখন অফিসে বসে আছিলাম, তখন আমার ম্যাডাম আমাকে ডাক দিয়ে বলল যে, একটি পেপার দিয়ে বলল এই পেপারটা আরেক অন্য বিল্ডিংয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি যে জায়গায় কাজ করি ওখান থেকে আমার যে বিল্ডিংয়ে সিগনেচার করার জন্য পাঠাবে, তো ওইখানে অনেক দূরে, প্রায় 6 থেকে 7 মিনিট পায়ে হেঁটে ওইখানে যেতে হবে। তো বাহিরে অনেক রোদ ছিল, তারপর বাহিরে বের হয়ে তো এই ভিডিওটি করলাম। তো এত পরিমাণে রোদ যেভাবে তাকানো যাচ্ছিল না, তারপরেও অনেক কষ্ট করে ভিডিওটি করেছিলাম। তারপর সিগনেচার করার জন্য হাঁটতে হাঁটতে প্রায় 6 থেকে 7 মিনিট সময় লাগে, ওই বিল্ডিংয়ে চলে আসলাম। তো বিল্ডিংয়ের ভিতরে গেলাম, তো 7 মিনিট রোদে হেঁটে যাওয়ার পর শরীর একদম মনে হচ্ছিল যে একদম শরীরটা একদম পুড়ে গেছে, এত পরিমাণে রোদ। তারপর যখন অফিসের ভিতরে গেলাম তাহলে তারপর একটু ভালো লাগছিল। তারপর অফিসের ভিতরে গিয়ে যে ম্যাডামের কাছে সিগনেচার করাবো ওই ম্যাডামের রুমে ঢুকলাম। ওই ম্যাডামের রুমে ঢুকার পর দেখি ম্যাডাম সেখানে নেই। তারপর আবার অন্য একটি ম্যাডামের কাছে জিজ্ঞেস করলাম যে ম্যাডামটা কোথায় গেছে। তো ম্যাডাম বলেছে যে ম্যাডাম তো এখন বাহিরে গেছে, তো কিছুক্ষণ পরে আসবে, তুমি এখানে বসো। তারপর ম্যাডামে বলছে সেখানে বসে থাকার জন্য। তো কিছুক্ষণ বসে থাকার পর ম্যাডাম আবার আমাকে ফোন দিয়ে বলল যে ম্যাডাম নাকি নিচে আসছে। তো নিচে আবার গেলাম, নিচে গিয়ে দেখি ম্যাডামে অনেক দূরে আমাকে হাত ইশারা দিয়ে ডাকছে। তো এখানে।